নমস্কার বন্ধুরা, আজকে আম ডাল করেছিলাম। তেল দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আমগুলোকে ভেজে একটু নুন দিয়ে আর একটু জল দিয়ে আমগুলোকে ফুটতে দিয়েছি। আমগুলো দেখো যখন সেদ্ধ হয়ে গেছে তখনই আমি একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছিলাম কিছুক্ষণ আগেই। তো সেই সেদ্ধ মুসুর ডালটা আগে আমটা ভালোভাবে দেখে নেবো সেদ্ধ হয়েছে কি। সেদ্ধ করা মসুর ডালটা এবার দিয়ে দেবো। মসুর ডালটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো। এই যে মুসুর ডাল, এই মুসুর ডালের এই সাদাগুলোকে ফেনাগুলোকে ফেলে দিতে হয়, নাহলে নাকি পেট ব্যথা করে। তো আমি ফেলে দিই। ফেলে দিয়ে এই যে মুসুর ডালটা দিয়েছি, এবার কিছুক্ষণ ধরে মুসুর ডালটা ফোটাবো। বেশ খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর নুনটা চেক করে নেবো। আমটায় খুব একটা টক ছিল না, কাঁচা আম টক ছিল না, তাই চিনি দিলাম না, কিন্তু সামান্য একটু চিনি দিলে ভালো লাগে। তো এই যে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। এই আমডালের গন্ধটাই খুব ভালো লাগে, আর আমডাল তো সবার প্রিয়, গরমে প্রিয় আমডাল। তো তোমরা কে কীভাবে আমডাল বানাও আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, ফলো করো। Thank you.